নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি আমার সমস্ত ভিউয়ার্সদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলটির মনিটাইজেশন হতে আর খুব বেশি দেরি নেই। আমার বহু কাঙ্ক্ষিত 4000 ঘন্টা ওয়াচ টাইমের খুব কাছেই আমি আছি। তাই তোমাদের কাছে আমি আরও একবার অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে আরও বেশি বেশি করে দেখো ও ভিডিওটিকে আরও বেশি করে শেয়ার করো, যাতে আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে মনিটাইজ করে নিতে পারি। আজ আমি তোমাদের সামনে ছাগলের ঘাস নিয়ে কিছু কথা বলবো। সাধারণত ছাগল পালন করতে গেলে সবথেকে প্রধান যে জিনিসটি দরকার হয় সেটি হলো ঘাস, সবুজ ঘাস। সবুজ ঘাস ছাড়া অন্য কোনো কিছু দিয়ে আপনি ছাগল পালন করতে গেলে আপনার খরচ অনেকটাই বেড়ে যাবে আর ছাগলের গ্রোথও খুব একটা হবে না। তাই ছাগল পালনের সবথেকে প্রধান জিনিস হলো সবুজ ঘাস। এই ঘাস আপনারা কীভাবে পাবেন? বর্তমানে বাজারে অনেক ধরনের ঘাসের বীজ পাওয়া যায়, নেপিয়ার, হাইব্রিড নেপিয়ার, সুদান, আরও বিভিন্ন ধরনের ঘাসের বীজ পাওয়া যায়। বর্তমানে আমাদের এই সাইডে সরকার থেকে ভুট্টা বীজ দিচ্ছে ও আমাদের ভুট্টা বীজ চাষ করতে বলছে ও ভুট্টা গাছগুলোকে কেটে ছাগলকে খাওয়াতে বলছে। এছাড়াও বরবটি বীজ দিচ্ছে, আমাকেও দিয়েছে, ভুট্টা বীজ দিয়েছে, বরবটি বীজ দিয়েছে, আবার ভুট্টা বীজ দিতে চলেছে। খুব শীঘ্রই আমি আরেকবার ভুট্টা বীজ পাবো, সেগুলো লাগাবো। আমি যদিও আগেরগুলোও লাগিয়েছি, আবার লাগাবো, কারণ এই বর্ষাকালে ছাগলের জন্য ঘাসটা খুবই দরকার। কারণ সাধারণত জল বৃষ্টি হলে আমরা মাঠে ছাগল চড়াতে আসতে পারি না। আর যেহেতু আমি একজন মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালক, তাই আমি ঘরে খুব একটা কেনা খাবার দিই না, কিন্তু এবারে আস্তে আস্তে দিতে হবে, কারণ জল বৃষ্টিতে ছাগলকে না ভেজানোই ভালো। তো যদিও ছাগলের জন্য ঘাস যেহেতু প্রধান বিষয়, তো আমি আজ আপনাদের জানাবো যে কোন ঘাসের জন্য আপনারা বিশেষ করে নির্ভরশীল হবেন। দেখুন, প্রথমেই বললাম, আপনি যদি ঘাস চাষ করতে পারেন তো খুব ভালো হয়, আর ঘাস যদি চাষ করতে না পারেন আপনি লোকাল ঘাসের উপর নির্ভরশীল হন। আপনার এলাকাতে যে সমস্ত ঘাস আছে সেই ঘাসগুলোর উপর আপনি নির্ভরশীল হন, সেই ঘাসগুলোকে আপনি খাওয়ান, কেটে খাওয়ান ছাগলকে। দেখুন, আমি আমার ছাগলগুলোকে একবার দেখাই। আমার ছাগলগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে আমি কোন ঘাসের কথা বলছি। আমার ছাগলগুলো যে ঘাসগুলো খাচ্ছে একবার লক্ষ্য করুন, প্রত্যেকটা ছাগলের দিকে একবার লক্ষ্য করুন।
এই ধরনের ঘাস এখন যদিও আমার ছাগলগুলো ফাঁকা ডাঙ্গা জমিতে চড়ছে, ডাঙ্গাতে, কিন্তু এই বর্ষাকালে বিশেষ করে আমাদের যে জমির আলগুলো আছে, জমির আলে পুকুরের ধারে ধারে এই ধরনের, এই দেখুন, এই দেখুন, এই ধরনের বড় বড় ঘাস অনেক জন্মায়। এই ঘাসগুলোকে কেটে আপনারা ছাগলকে খাওয়ান। সবথেকে মানে ভালো কেন বলবো এই ঘাস খাওয়ানো, কারণ এই ঘাসগুলো আপনাকে চাষ করতে হচ্ছে না। যারা গ্রামাঞ্চলে আছেন বা গ্রাম সাইডে থাকেন তারা এই ঘাসগুলো খুব সহজেই পাবেন। আমি আরও আপনাদের দেখাই, এটা তো ডাঙ্গা জমি, আমি আরেকবার আপনাদের ভালো করে দেখাই। দেখুন এই জায়গাটা দেখুন, এগুলো জমির ধান জমির মধ্যে ঘাস, এগুলো এখন জলে মানে জমিটাতে জল হয়ে আছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। কিন্তু এইগুলো বেশ বড় বড় ঘাস, এই ঘাসগুলো কিন্তু ছাগল এই জমির মধ্যে নেমে খায় না, কারণ যেহেতু জল আছে, কাদা আছে, ওরা শুকনো ডাঙাতে চড়তে পারছে, ওরা কিন্তু এই ঘাসগুলো কোনো মতেই খেতে নামবে না। অথচ খুব বড় বড় ঘাস, গরু তো খায় খুব ভালো, তো ওরা কিন্তু কোনো মতেই এই ঘাসগুলো খেতে চাইবে না, জমিতে নামতে চাইবে না। তাই যদি এই ঘাসগুলো আপনি কেটে নিয়ে যেতে পারেন, বর্ষার দিনে কিন্তু এই ঘাসগুলো ছাগলে খুব সহজেই খাবে আর খুব ভালোভাবে এই ঘাসগুলো খাবে, কারণ বেশ বড় বড় ঘাস, বেশ শক্ত শক্ত ঘাস, এগুলো কিন্তু ছাগলে খুব বেশি খেতে পছন্দ করে। এইগুলো শুধু একটা দুটো খেতে নয়, প্রতিটি ধান খেতেই এই ঘাসগুলো পাওয়া যায়। যে জমিগুলোতে চাষ হয়নি সেই জমিগুলোর ক্ষেতের মাঝে মাঝে এগুলো পাবেন আপনি, কারণ এগুলো ছাগলে সেই জমিতে নামবে না, যেহেতু জল কাদা থাকে। আর যে জমিতে ধান চাষ হয়েছে সেই জমির ধারে ধারে পাবেন আলে, এছাড়াও পুকুরের ধারে ধারে পাবেন। এগুলো প্রচুর আপনি এই ধরনের ঘাস পাবেন। এই ঘাসগুলো খুব মানে নরম ঘাস না, কিন্তু এই ঘাসগুলো শক্ত শক্ত ঘাস, আর ছাগলে কিন্তু শক্ত ঘাস খেতে বেশি পছন্দ করে। এই ধরনের শক্ত ঘাসগুলো আপনারা খুব সহজেই জমির আল থেকে বা জমির থেকে বা পুকুরের ধার থেকে কেটে ছাগলকে খাওয়াতে পারেন। এছাড়াও এই ঘাসগুলোর কিছু উপকারিতাও আছে। আপনি যখন ঘাস চাষ করবেন তখন আপনি হয়তো যে কোনো এক ধরনের ঘাস চাষ করবেন, সেই একটা ঘাসের যা ভিটামিন প্রোটিন যা আছে আপনার ছাগলগুলো সেগুলোই পাবে। কিন্তু আপনি যখন এই মাঠের থেকে ঘাস কেটে নিয়ে যাবেন তখন আপনি এখান থেকে বিভিন্ন ধরনের ঘাস নিয়ে যাবেন, একরকম ঘাস না, মোটামুটি 5 রকম 10 রকম কি 20 রকম ঘাস কেটে নিয়ে যাবেন। এবারে যখন আপনি এতগুলো ঘাস কেটে নিয়ে যাবেন এবং এত রকমের ঘাস কেটে নিয়ে যাবেন, তখন কিন্তু বিভিন্ন ধরনের ঘাসের বিভিন্ন রকমের পুষ্টিগুণ আপনার ছাগলের শরীরে যাবে। কোনো ঘাস হয়তো আপনার ছাগলের শরীরের জ্বর নিরোধ করবে, কোনো ঘাস দেখবেন কৃমিনাশক, কোনো ঘাস পাতলা পায়খানা দূর করবে, কোনো ঘাস লিভারের জন্য আদর্শ, কোনো ঘাস শরীরের রক্তের পরিমাণ ঠিক রাখবে, কোনো ঘাস আরও মানে বিভিন্ন ধরনের যে রোগ জ্বালা সে সকল ঠিক রাখবে। তাই এইখানে মাঠে ঘাটে আপনারা বিভিন্ন ধরনের ঘাস পাবেন, আর বিভিন্ন ধরনের ঘাস ছাগলেও খেতে খুব পছন্দ করে। আপনি আমার ছাগলগুলোকে দেখলেই বুঝতে পারবেন খুব ভালোভাবেই আমার ছাগলগুলো এই ধরনের ঘাস খায়। আর একটা আধটা ঘাস না, এই ধরনের বিভিন্ন রকমের ঘাস কিন্তু আমাদের গ্রামাঞ্চলের মাঠে দেখতে পাওয়া যায়। তাই আপনারা খুব সহজেই এই ঘাসগুলো কেটে নিয়ে যেতে পারেন। আপনারা ভালো করে আমার ছাগলগুলোকে একবার লক্ষ্য করুন।
ভালো করে দেখুন, এই যে এক ধরনের ঘাস, ঘাসের ফুল, সরু সরু ঘাস, এই ঘাসগুলো ছাগলে খেতে খুব পছন্দ করে। এই যে এই ধরনের ঘাসগুলো দেখুন, কত ধরনের ঘাস, এই ঘাসগুলো কিন্তু ছাগলে খুব বেশি বেশি খায়। আর এই ঘাসগুলো সবথেকে ভালো জিনিস কি, মাঠে যখন খোলা অবস্থায় ছাগল চড়ে, ছোটো ছোটো ঘাসগুলো ছাগলে খুব তাড়াতাড়ি খায় ও সেই ঘাসগুলোকে মানে খুব তাড়াতাড়ি তাদের হজম হতেও সাহায্য হয়। আর এক ধরনের খাবার যখন খাবে তখন কিন্তু ছাগলের হজম হতেও প্রবলেম দেখা দেবে। দেখুন ছাগলটাকে দেখুন, এই ধরনের ঘাসগুলো ছাগলে কত সহজে খাচ্ছে। আপনি যেমন ধরনের ঘাস মাঠে ঘাটে খুঁজবেন তেমন ধরনের ঘাস পাবেন। দেখুন এইখানে দেখুন, এই পাঁঠাটাকে দেখুন, এইখানে কত বড় বড় ঘাস আছে। দেখুন একটা ঝোপের ধার, খেজুর গাছ, তার এই ঝোপটার মধ্যে এই ঘাসগুলো আমার ছাগলে খাচ্ছে। এই ধরনের ঘাসগুলো যাদের ফাঁকা মাঠ নেই, মানে যেখানে আপনাদের চারণভূমি খুব কম, সবই কৃষি জমি, সেই সকল জমির ধারের থেকে আপনারা খুব সহজেই এই ঘাসগুলো কেটে নিয়ে যেতে পারেন। আর সারা বছর যদি মানে কোনো জায়গাতে চাষ হয়, সেখানে জমির আলে সারা বছর ঘাস পাওয়া যায়। আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এই বড় পুকুরটার পাড়ে যেখানে পেঁয়াজ চাষ করা হয় সেখানে কেমন সুন্দর সুন্দর সব ঘাস আছে। যেহেতু সেখানে সারা বছর চাষ হচ্ছে আর জমিগুলোতে জল পাচ্ছে, সেহেতু ওই জায়গাগুলোতে প্রচুর ঘাস গজায়। আর এখন বর্ষাকালে যে ঘাস গজায় তার থেকে বেশি সুন্দর সুন্দর সবুজ ঘাস গজায়। ওই ঘাসগুলো আমার ছাগলে খুব বেশি খেতে পছন্দ করে। আমার ভিডিওগুলো দেখবেন আপনারা, যেগুলোতে আমি লিখে রেখেছি, টাইটেল দিয়েছি পেঁয়াজ বাড়ির ধারে ছাগল চড়াতে এলাম, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। সেই ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের ঘাস জন্মায়। যেখানে সারা বছর কৃষিকাজ হয় যেসব জায়গাতে, সেই সব জায়গাতে ওই জমির আলে সারা বছর আপনি ঘাস পাবেন। আর সেই ঘাসগুলো যদি আপনি কাটতে যান, যারা চাষ করেছে, চাষবাস করেছে, তারা কিন্তু আপনাকে কিছু বলবে না, বরং তারা চাইবে আপনি ওই ঘাসগুলো যত বেশি কাটেন তত তাদের লাভ। কারণ ঘাসের থেকে ফসলের ক্ষতি হয়, তাই যত বেশি আপনি কাটবেন তত বেশি তাদের লাভ হবে। আর বর্ষাকালে তো কিছু বলারই নেই, আপনার যদি চারণভূমি না থাকে আপনাকে আলাদা করে ঘাস চাষ করার দরকার হবে না, আপনি জমির ধারে আসুন, সেখান থেকে কেটে নিয়ে যান। আর যদি আপনাদের চারণভূমি যদি নাও থাকে আর সারা বছরের যদি চাষও জমিতে আপনাদের এলাকাতে না হয়, তখন আপনি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করুন। আপনি দেখবেন যে খুব সুন্দরভাবে খুব সহজেই আপনি ছাগল পালন করতে পারছেন। আর এইসব বিভিন্ন ধরনের ঘাসে ছাগলের আরও মানে বেশি বেশি উপকার হবে, বেশি করে ছাগল এই ধরনের ঘাস খাবে ও তাদের শরীর আরও মোটা তাজা হবে। তাই আপনারা চেষ্টা করুন যত বেশি সম্ভব ছাগলকে এই ধরনের ঘাস দেবার। এই ধরনের ঘাস দিয়েই আপনারা ছাগল পালন করুন। আপনার এলাকাতে যে লোকাল ঘাস আছে, লোকাল ঘাসের উপর নির্ভর করে আপনি ছাগল পালন করুন।
যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। আমি আশা করি ছাগলের ঘাসের ব্যাপারে সমস্ত কিছুই আমি আমার আজকের ভিডিওতে আপনাদের বলে দিয়েছি। তা যাদের আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশাই আমি রাখি। আর তার সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।